তাকে আপন করতে চেয়েছিলাম ভালোবেসে আগলে রেখতে চেয়েছিলাম সে আপন হয়নি আর সে আমাকে আপন ভাবে সে আমাকে প্রিয়ত্বের জায়গায় বসায়নি ভালো থাকতে গেলে ভালোবাসতে হয় বন্ধুত্বের হাত বাড়িয়ে ভালো থাকতে হয় আমি পাশে থেকেছিলাম বন্ধুত্বের হাতও বাড়িয়েছিলাম খোলা মনে নিজেকে উজার করেছিলাম সে ভেবেছিল এগুলো আমার দুর্বলতা আমার দুর্বলতা দিয়েই আমাকে আঘাত করেছে বারবার আমাকে কষ্ট দিয়েছে আমাকে কা দিয়েছে আমি আহত হই আমি হেরে যাই আমি বারবার ভেঙে যাই ভেঙে গিয়েও আবার উঠে দাঁড়াই নতুন করে গড়তে থাকি নিজেকে সে আমাকে আবার ভেঙে দেয় কি অসম্ভব শক্তি তার আমি তার দম্ভের কাছে কিছুতেই পেরে উঠি না আমার বদলে যেতে ইচ্ছে করে আমার ভালো থাকতে ইচ্ছে করে আমার একা থাকতে ইচ্ছে করে ভালোবাসা ভালো রাখে না আপনও কেউ হয় না প্রিয় মানুষ ও কাছে কেউ থাকে না আমি হেরে যাই তবু হারিয়ে যাই না আমি কাঁদি তবুও কাঁদাতে পারি না আমি মনে রাখি ভুলে যেতে পারি না আমি এখন প্রতিদিন ভেঙে পড়ি প্রতিদিন কষ্ট পাই আমার ভালো থাকার হয় না